আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এত দাম কেন? হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে সারা বলতেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার কি কাজ? বলছে যে আমারও যে কাজ তোমারও সেই কাজ। সারাদিন ভরে দাওয়াত দিয়ে 5 থেকে 6 জন মানুষ নিয়ে আসছে। আমি বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমার সারা দিনের কামাই। বলতেছে এটা তোমার সারা জিন্দেগি সারা দিনের কামাই না, সারা জিন্দেগিনের কামাই। কিয়ামত পর্যন্ত যত জেন আর ইনসান আসবে, যত নেক আমল করবে, একটা নেকি হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমল নামায় দেওয়া হবে। এক পাল্লায় যদি হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমল দেওয়া হয়, অপর পাল্লায় যদি জেন আর ইনসানের আমল দেওয়া হয়, হযরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমলের পাল্লায় ভারী হবে। এই জন্যে ভাই, আমাদেরকে নিজে নেক আমল করতে হবে এবং অন্যকেও এরকম নেক আমলের জন্য ডাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।